কিছু লড়াই একাই লড়তে হয়, কিছু মন খারাপের মুহূর্ত একাই কাটিয়ে দিতে হয়। জীবনে কত মানুষ আসবে, কত মানুষ হারিয়ে যাবে। কেউ কেউ দূর থেকে দু একটা motivetional speech দেবে, কেউ কেউ হাতটা ধরে কিছুটা সময় পাশে বসবে, আর কেউ কেউ পাশে বসে মন খারাপের কারণগুলো জানতে চাইবে, আপনাকে নিখুঁতভাবে পড়তে চাইবে। কিন্তু দিন শেষে কি এদের মাঝে কেউ পাশে থাকে? না, কেউই থাকে না। তারা যখন কোনোভাবে বুঝতে পারে যে আপনি সত্যি সত্যি তার সাথে দুটো কথা বলে, একটু সময় কাটিয়ে, মন খারাপের গল্প বলে নিজের খারাপ মুহূর্তগুলোকে এড়িয়ে যেতে চাচ্ছেন, তো আঁকড়ে ধরে বাঁচতে চাইছেন, ঠিক সেই মুহূর্তে তারা এক ঝটকায় আপনার কাছ থেকে নিজের হাতটি ছাড়িয়ে নেবে, বিরক্তি প্রকাশ করবে তাদের নানা রকম কথা ও কাজে। শেষ অবধি জীবনের আসল লড়াইটা আপনাকে একাই লড়তে হবে, কারণ পৃথিবীতে কেউ কারো দুঃখের ভার নিতে চায় না, চোখে চোখ রেখে ভরসা দিয়ে বলতে চায় না কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। কেউ কারো মন ভালো করার কারণ হতে চায় না। এই ব্যাপারটা প্রচণ্ড তেতো হলেও সত্য। তাই একা লড়ুন আর সবাইকে নিয়ে বাঁচুন। অন্যকে ভরসা দিন, কিন্তু নিজে কখনো অন্যের ভরসার আশায় থাকবেন না। তাহলে লড়তে পারবেন, নয়তো ভেঙে গুঁড়িয়ে যাবেন।